আমার কাছে মাছের মধ্যে একদম সর্বপ্রথম পছন্দের তালিকার মধ্যে যদি কেউ বলে যে কী মাছ, তো সেটা আমি বলবো ইলিশ মাছ। অনেক ধরনের মাছই আমার অনেক অনেক ভালো লাগে। তো তার পাশাপাশি বাংলাদেশে থাকা অবস্থায় থেকে এই পর্যন্ত আমার ইলিশ মাছটাই সব থেকে পছন্দের তালিকায় প্রথমেই আছে, খুবই খুবই পছন্দের একটি মাছ। তো এই মাছটা যখন প্রথমত আমি আসলাম, খুব মিস করতাম, মনে হতো যে খাচ্ছি না, পাচ্ছি না অনেক দিন। তো এখন সেটা কেটে গিয়েছে। তো সেটা কিভাবে? আমার যখন খেতে মন চায় তখন আমি গুলশানে চলে যাই। তো অবশ্যই সুবিধার্থের জন্য যারা চিনেন জানেন তারা তো যান, অবশ্যই চিনেন, আর যারা জানেন না চিনেন না তাদের সুবিধার জন্য আমার কমেন্ট বক্সে আমি অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু যারা ইলিশ মাছ খাবার খাওয়া থেকে বঞ্চিত আর পাশাপাশি খুব মিস করেন, তারা গুলশানে গিয়ে ঘুরে নিজে ইচ্ছা মতো দেখে কিনে নিয়ে আসতে পারেন। আর অবশ্যই আমার দিক থেকে আমি বলবো, ওখান থেকে গুলশান থেকে মাছ কিনলে বেশি মাছ কিনবেন না, বড় মাছ কিনলে একটা কিনে নিয়ে আসে তাড়াতাড়ি খাবেন, তারপর আবার গিয়ে কিনে নিয়ে আসবেন। কারণ এখানে যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো। বেশি করে বাসায় ফ্রোজেন করে রাখার থেকে সেখানে থাকাই ভালো, যখন লাগবে যখন খাবেন তো সেই অনুযায়ী করেই ওই কয়েকটা মাছই কিনে নিয়ে আসবেন। এখানে ইলিশ মাছ, রুই মাছ, পাবদা মাছ, কাজলি মাছ, পুঁটি, পাশাপাশি চাপা শুটকি থেকে কয়েক ধরনের আইটেমেরই মাছ আছে। পাশাপাশি কিন্তু সিঙ্গারা, পুরি, দই, মিষ্টি এগুলোও কিন্তু পাওয়া যায়। তো অবশ্যই দেখে বুঝে গিয়ে কিনে নিয়ে আসবেন। আর এটা হলো কাদের জন্য আমরা অবস্থান করছি সারিতে, ব্রিটিশ কলম্বিয়া। ব্রিটিশ কলম্বিয়া সারিতে এখানেই এই গুলশানটা। তো বাংলা দোকান, বাংলাদেশি প্রোডাক্টস পাওয়া যায়। তো আমাদের কেনাকাটা শেষ, তারপরে আমরা বাসায় যাওয়ার পথে সিঙ্গারা পুরি খেতে খেতে বাসার দিকে চলে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা এ পর্যন্তই, আর সবার ভালো লাগলো তো আজকে এই পর্যন্তই রাখি। তো আল্লাহ হাফিজ।